আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আমার এই আদার প্রজেক্টে। আমরা এবার পরীক্ষামূলকভাবে দুইটি জায়গায় আদার প্রজেক্ট করেছি। একটা হচ্ছে গিয়া বস্তায়, আরেকটি হচ্ছে মাটিতে। আমি বিভিন্ন জায়গায় শুনেছিলাম যে মাটিতে করা ঠিক হবে না, সেটি এখন বাস্তবে দেখছি। মাটিতে করা যাবে, ঠিক হবে না বিষয়টা এমন না। মাটিতে হচ্ছে গিয়া ভালো হয়, একদম খারাপ হয় যে বিষয়টা তা না। কিন্তু মূল যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গিয়া একটু পচন বেশি হয়, কারণ মাটিতে বিভিন্ন ধরনের রোগ থাকে। আর আমার প্রথমত এই কিছু কিছু বিষয়ে একটু ভুল আছে, তার মধ্যে একটি হচ্ছে গিয়া এই বাগানে পর্যাপ্ত রোদ আছে। সব জায়গায় রোদ, যে জায়গায় রোদ বেশি পায় সেই জায়গায় একটু ফলন কম হয়, কারণ এই যে এই জায়গাটাতে প্রচুর পরিমাণে রোদ আসে, কিন্তু এই রোদের কারণেই একটু ফলন কম হয়। আর যেখান দিয়ে যে গাছ টাছ আছে, একটু ছায়া আছে, ওখান দিয়ে দেখেন, লক্ষ্য করবেন যে সেখান দিয়ে খুবই ভালো। আর এইটাতে আসলে বিভিন্ন প্রবলেমের মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে গিয়া ঘাস। প্রথমেই আমি ঘাস মারা বিষ দেই নাই জমি রেডি করার আগে। এখন দেখতে পাচ্ছেন আমি এর আগেও দুইবার আগাছা পরিষ্কার করেছি, তারপরেও জমির এই অবস্থা। মানে খরচ একটু বেশি হয় তুলনামূলকভাবে বস্তার চেয়ে। বস্তার যেগুলো, বস্তার ইগুলোতে একটু কম হয় আগাছা, আর এটাতে আগাছা বেশি হয়, নিড়ানিটা বেশি লাগে, যার কারণে। আর একটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে গিয়া যদি একটু লেটে লাগান, চৈত্র মাসের পরেই এটা লাগাইতে হবে, বৈশাখ মাসের মধ্যেই লাগাইতে হবে। তারপরে যদি লাগাইতে যান তাহলে ঘাসটা বেশি হবে, কারণ চৈত্র মাসের দিকে বৃষ্টি বাদল হয় না, ওই সময় খুবই কম হয় ঘাস। আর যদি আপনারা পারেন তাহলে আদা লাগানোর কমপক্ষে 3 থেকে 3.5 মাস আগে আপনারা হচ্ছে গিয়ে পেঁপে গাছ লাগাবেন। তাহলে পেঁপে গাছের যে ছায়াটা আছে ওইটার জন্য অনেকটাই দেখা যাবে যে জমি ভালো হবে। তো বস্তাতেও লাগিয়েছি, আবার এই জমিতেও লাগিয়েছি, দেখি কি হয়। আর আমরা পরবর্তীতে এসে এই এক মাস আগে আমরা লাগিয়েছি হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছ এই যে এতটুক হয়েছে, মাশাআল্লাহ। পেঁপে গাছ খারাপ হয়নি, পেঁপে গাছ সুন্দর হয়েছে। কিন্তু যে চিন্তাধারায় লাগিয়েছিলাম সেটি আসলে বাস্তবায়ন হয়নি। যাই হোক, প্রথমের দিকে আমাদের অনেক ভুল ছিল, আস্তে আস্তে সেই ভুলের সমাধানগুলো করছি আমরা। প্রথমের দিকে আমরা জানি অনেক ভুল হবে, অনেক ভুল বলতে অনেক ভুল হবে। আমরা যার কারণে বড় প্রজেক্ট করিনি, এটা মোটামুটি ছোট একটা প্রজেক্ট করেছি। 1.5 বিঘা জমিতে লাগিয়েছি, আর ওখানে 500 বস্তার মতো লাগিয়েছি আদা। তারপর আমরা দেখব কোনটাতে হচ্ছে গিয়া বেশি ফলন হয়, সেইভাবে সামনেবার প্রস্তুতি নেব। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে গিয়া সামনেবার এই আদার প্রজেক্টের সর্বোচ্চ বড় খরচ হচ্ছে গিয়া বীজের প্রয়োজন হয় বেশি। যে বীজটা আমার ইনশাল্লাহ এবার বাড়ি টু রেডি থাকবে একদম। আমাকে আর এত দাম দিয়ে 190 টাকা কেজি আমার খরচ পড়েছে, এত দাম দিয়ে আমাকে আর বীজ কিনতে হবে না। আমি আমার বীজই লাগাইতে পারবো এবং এটা একদম 100% ছত্রাকনাশক। আর আমার এই জমিতে বিভিন্ন জায়গায় লেবু গাছগুলো আছে, এগুলো আমি কাটিনি, কারণ আমি প্রথমেই একটু বুঝতে পেরেছিলাম যে ছায়াতে এগুলো ভালো হবে আদা, যার কারণে এই গাছগুলো ওইভাবেই রেখে দিয়েছি। তো দেখা যাক যে মোটামুটি কোনটাতে ভালো আসে। বিস্তারিত আপনাদের জানানো হবে, আপনারা পাশেই থাকবেন পরবর্তীতে আপডেটগুলো পাওয়ার জন্য, কারণ অনেকেই আসলে ভুলবশত এগুলো করে থাকেন। আগে দেখেন, জানেন, তারপরে এই প্রজেক্টে আসেন। ধন্যবাদ।